ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক তিপ্পান্ন। নাহং বেदैন তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধো দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। ন না অহম আমি বেদে বেদ অধ্যয়নের দ্বারা, ন না তপস্যা তপস্যার দ্বারা, ন না দানেন দানের দ্বারা, ন না চ ও ইজ্জয়া পূজার দ্বারা, শক্য সমর্থ হয় এবং বৃদ্ধ এই প্রকার দৃষ্টম দর্শন করতে দৃষ্টবান দেখছ অসি তুমি মাম আমার যথা যে রূপ। অনুবাদ, তুমি তোমার দিব্য চক্ষু দ্বারা আমার যে রূপ দর্শন করছ সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউ দর্শন করতে সমর্থ হয় না। তাৎপর্য, শ্রীকৃষ্ণ প্রথমে তার মাতা দেবকী ও পিতা বসুদেবের সামনে চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হন এবং তারপরে তিনি তার দিবস রূপে রূপান্তরিত হন। যারা ভগবত বিদ্বেষী, নাস্তিক অথবা ভক্তিবিহীন, তাদের পক্ষে এই রহস্যের মর্ম উপলব্ধি করা অত্যন্ত দুষ্কর। যেই সমস্ত পণ্ডিতরা ব্যাকরণের জ্ঞানের দ্বারা অথবা পুঁথিগত বিদ্যার দ্বারা বৈদিক শাস্ত্র পাঠ করেছেন, তাদের পক্ষে শ্রীকৃষ্ণকে জানা অত্যন্ত দুষ্কর। এমনকি যারা কেবল নামে মাত্র মন্দিরে গিয়ে পূজার্চনা করেন, তাদের পক্ষে ভগবানকে জানা সম্ভব নয়। তারা কেবল মন্দিরে যান, কিন্তু তারা শ্রীকৃষ্ণকে তার স্বরূপে জানতে পারেন না। কেবলমাত্র ভক্তিযোগের মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানতে পারা যায়। সেই কথা শ্রীকৃষ্ণ নিজেই পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করেছেন। শ্লোক চুয়ান্ন। ভক্তা তনন্যয়া শক্য অহমেবং বিধ অর্জুন গাতুং দ্রষ্টুং চ তক্তেন প্রবেষ্টুং চ পরন্তপ। ভক্তা ভক্তি দ্বারা তু কিন্তু অনন্যয়া কর্ম জ্ঞানের আবরণ থেকে মুক্ত, শক্য সমর্থ হম আমি এবং বিধ এই প্রকার অর্জুন হে অর্জুন, গাতুম জানতে, দ্রষ্টুম দেখতে, চ ও তত্ত্বেন তত্ত্বত প্রবেষ্টুম প্রবেশ করতে, চ ও পরন্তপ হে পরন্তপ। অনুবাদ, হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। তাৎপর্য, অনন্য ভক্তির মাধ্যমে কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারা যায়। এই শ্লোকে ভগবান নিজে স্পষ্টভাবে সেই কথার বিশ্লেষণ করেছেন, যাতে তত্ত্বজ্ঞান বর্জিত ভাষ্যকারেরা, যারা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে ভগবদ্গীতার তত্ত্ব জানবার চেষ্টা করেন, তারা বুঝতে পারেন যে ভগবদ্গীতা ভ্রান্ত ব্যাখ্যা করে তারা কেবল তাদের সময়েরই অপচয় করছেন। ভগবান শ্রীকৃষ্ণ যে কে তা কেউ জানতে পারে না, কেউ বুঝতে পারে না কিভাবে তিনি তার চতুর্ভুজ রূপ নিয়ে তার জনন জনক জননীর সামনে আবির্ভূত হলেন এবং তারপরে তার দিবস রূপে রূপান্তরিত হলেন। বেদ অধ্যয়ন করে কিংবা দার্শনিক জল্পনা কল্পনা করে এই সব ব্যাপার বুঝতে পারা খুবই কঠিন। এখানে তাই স্পষ্টভাবে বলা হয়েছে যে কেউ তাকে দেখতে পায় না কিংবা এইসব তত্ত্ব উপলব্ধিতে প্রবেশ করতে পারে না। কিন্তু যারা বৈদিক শাস্ত্রের অভিজ্ঞ ছাত্র, তারাই কেবল বৈদিক শাস্ত্রের মাধ্যমে নানাভাবে তাকে জানতে পারেন। বৈদিক শাস্ত্রে নানা রকম বিধিনিষেধের নির্দেশ দেওয়া হয়েছে এবং কেউ যদি কেউ শ্রীকৃষ্ণকে জানতে চায় তাহলে তাকে শাস্ত্রের এই সমস্ত নির্দেশগুলো মানতে হবে। শাস্ত্রের নির্দেশ অনুসারে কৃচ্ছ সাধন করা যায়। দৃষ্টান্ত স্বরূপ কঠোর কৃচ্ছ সাধন করতে হলে আমরা শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী জন্মাষ্টমীতে এবং প্রতি মাসে দুটি একাদশীতে উপবাস ব্রত পালন করতে পারি। দান সম্বন্ধে বলা হয়েছে যে দান তাদেরকে করতে হবে যারা সারা বিশ্ব জুড়ে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচারে রত। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে মানব সমাজের প্রতি ভগবানের আশীর্বাদ। শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীল রূপ গোস্বামী পাদ মহাবদান্য অবতার বলে সম্ভাষণ করেছেন, কারণ ব্রহ্মার দুর্লভ যে কৃষ্ণ প্রেম তা তিনি অকাতরে সকলকে বিতরণ করেছেন। সুতরাং কেউ যদি তার রোজগারের কিছু অংশ শ্রীকৃষ্ণের বাণী প্রচারে রত ভক্তদের দান করেন এবং সেই দান যদি কৃষ্ণ ভাবনামৃত বিস্তারের জন্য নিয়োজিত হয়, তবে সেটি হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান। আর কেউ যদি মন্দিরের বিধিবিধান অনুযায়ী আরাধনা করেন, ভারতবর্ষের মন্দিরগুলিতে সাধারণত শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের বিগ্রহ বিরাজ করেন, তাহলে পরমেশ্বর ভগবানকে পূজা ও সম্মান নিবেদন করার দ্বারা উন্নতি সাধনের এটি একটি বিরাট সুযোগ। ঘনিষ্ঠ অধিকারী অর্থাৎ ভক্তি মার্গে যারা নবীন, তাদের পক্ষে মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহের পূজা অর্চন করা আবশ্যক। বৈদিক শাস্ত্রে শ্বেতাশ্বতর উপনিষদ সে কথা প্রতিপন্ন হয়েছে। যস্য দেবী পরা ভক্তি যথা দেবী তথা গৌরব তস্য তে কথিতা হেত্তা প্রকাশন্তে মহাত্মন। ভগবানের প্রতি যিনি অপ্রতিহতা ভক্তি সম্পন্ন এবং ভগবানের প্রতি যে রকম গুরুদেবের প্রতিও সেই রকম ভক্তি সম্পন্ন, তিনি পরম পুরুষোত্তম ভগবানকে দর্শন করাতে পারেন, দর্শন করতে পারেন। কেবল মাত্র মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে শ্রীকৃষ্ণকে বোঝা যায় না। যে সদ্গুরু তত্ত্বাবধানে ভগবত ভক্তির শিক্ষা লাভ করেনি তার পক্ষে শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানা অসম্ভব। এখানে তু শব্দটি বিশেষভাবে ব্যবহার করে ইঙ্গিত করা হয়েছে যে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার ক্ষেত্রে অন্য কোনো পন্থা ব্যবহার করা যাবে না, অনুমোদন করতে পারা যাবে না।
কিংবা সফল হবে না। শ্রীকৃষ্ণের সবিশেষ দ্বিভুজ ও চতুর্ভুজ রূপ অর্জুনকে প্রদর্শিত বিশ্বরূপ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। চতুর্ভুজধারী নারায়ণ রূপ এবং দ্বিভুজধারী শ্রীকৃষ্ণ রূপ হচ্ছেন নিত্য ও অপ্রাকৃত, কিন্তু অর্জুনকে যে বিশ্বরূপ দেখানো হয়েছিল তা হচ্ছে অনিত্য। সুদুদর্শম শব্দটির অর্থ দর্শন করা অত্যন্ত দুষ্কর, অর্থাৎ তার সেই বিশ্বরূপ কেউ দর্শন করেনি। ভগবান এখানে এটি বুঝিয়ে দিচ্ছেন যে তার ভক্তকে তার সেই রূপ দেখাবার কোনো প্রয়োজনও হয় না। অর্জুনের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ সেই রূপ দেখেছিলেন দেখিয়েছিলেন যাতে ভবিষ্যতে কেউ যদি ভগবানের অবতার বলে নিজেকে প্রতিপন্ন করতে চান, তাহলে তিনি সত্যি সত্যি ভগবানের অবতার কি না তা জানবার জন্য মানুষ তাকে তার বিশ্বরূপ দেখানোর কথা বলতে পারে। পূর্ববর্তী শ্লোকটিতে ন শব্দটি বারে বারে ব্যবহার করা হয়েছে, যাতে ইঙ্গিত করা হয়েছে যে বৈদিক শাস্ত্রের পুঁথিগত শিক্ষা লাভের প্রশংসা অর্জনের প্রতি বেশি গর্বিত হওয়া কারো পক্ষে উচিত নয়। শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভক্তি অনুশীলনের নিবিষ্ট থাকা প্রয়োজন, কেবলমাত্র তবেই ভগবদ গীতার ভাষ্য রচনার প্রচেষ্টা করা যেতে পারে। শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ থেকে চতুর্ভুজ নারায়ণ রূপে রূপান্তরিত হলেন এবং তারপরে তার প্রকৃত স্বরূপ দ্বিভুজ শ্যাম সুন্দরে রূপান্তরিত হলেন। এর থেকে বোঝা যায় যে বৈদিক শাস্ত্রে তার যে চতুর্ভুজ এবং অন্যান্য অন্যান্য রূপের কথা বর্ণনা করা হয়েছে তা সবই শ্রীকৃষ্ণের দ্বিভুজ রূপ থেকে প্রকাশিত হয়েছে। দ্বিভুজ শ্যাম সুন্দর মুরলীধর শ্রীকৃষ্ণই হচ্ছেন সবকিছুর উৎস। নির্বিশেষ ব্রহ্মের কথা তো দূরে থাক, তার এই সমস্ত রূপ থেকেও শ্রীকৃষ্ণ স্বতন্ত্র। শ্রীকৃষ্ণের চতুর্ভুজ রূপ সম্বন্ধে স্পষ্টভাবে বলা হয়েছে যে তার অভিন্ন চতুর্ভুজ প্রকাশ, যাকে মহাবিষ্ণু নামে সম্বোধন করা হয়, তিনি যিনি কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং যার শ্বাস প্রশ্বাসের ফলে অগণিত ব্রহ্মাণ্ডের প্রকাশ হচ্ছে এবং লয় হচ্ছে, তিনিও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। তাই ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, যস্য কনিঃশীতকালমথাবলম্ব জীবন্তি লোমে বিলোজা জগদণ্ডনাতা বিষ্ণু মহান স ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। মহাবিষ্ণু যার মধ্যে অসংখ্য ব্রহ্মাণ্ড প্রবেশ করছে এবং কেবল মাত্র যার শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়ার মাধ্যমে সেগুলি আবার তার মধ্যে থেকে প্রকাশিত হচ্ছে, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। তাই পরম পুরুষোত্তম ভগবানের সবিশেষ রূপ শ্যামসুন্দর শ্রীকৃষ্ণই হচ্ছে পরম আরাধ্য এবং তিনি হচ্ছেন সচ্চিত ও আনন্দময়। তিনি হচ্ছেন শ্রী বিষ্ণুর সমস্ত রূপের উৎস, তিনি হচ্ছেন সমস্ত অবতারের রূপের উৎস এবং তিনি হচ্ছেন আদি পুরুষ। সে ভগবত তত্ত্ব ভগবদ গীতার সর্বতভাবে প্রতিপন্ন হয়েছে। বৈদিক শাস্ত্রে গোপাল তাপনী উপনিষদ উল্লেখ আছে, সচ্চিন সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায় ক্লিষ্টকারিণে নমো বেদান্ত বেদায় গুরবে বুদ্ধি সাক্ষিণে। আমি শ্রীকৃষ্ণের প্রতি আমার সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি, যার অপ্রাকৃত রূপ হচ্ছে সচ্চিত ও আনন্দময়। আমি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, কারণ তাকে জানার অর্থ সমগ্র বেদকে জানা, এবং সেই কারণে তিনি হচ্ছেন পরম গুরু। তারপরে বলা হয়েছে কৃষ্ণ বৈ পরমং দৈবতম, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। গোপাল তাপনি এক বসি সর্বজ্ঞ কৃষ্ণ, সেই একমাত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তিনি আরাধ্য। এক হোপি সন বহুদা যোহ ভবাতি, শ্রীকৃষ্ণ কিন্তু তিনি অনন্তরূপ ও অবতারের মাধ্যমে প্রকাশিত হন। গোপাল তাপনি ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণ পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং তার নিত্য জ্ঞানময় ও আনন্দময় একটি শরীর আছে। তার কোনো আদি নেই, কেননা তিনি সবকিছুর উৎস। তিনি হচ্ছেন সকলের কারণের কারণ। অন্যত্র বলা হয়েছে, যত্রাহাবতীর্ণং কৃষ্ণাক্ষং পরং ব্রহ্ম নরাকৃতি। সেই পরম তত্ত্ব হচ্ছেন সবিশেষ পুরুষ, তার নাম শ্রীকৃষ্ণ এবং তিনি কখনো কখনো এই জগতে অবতরণ করেন। তেমনি শ্রীমদ্ ভাগবতে পরম পুরুষোত্তম ভগবানের সমস্ত অবতারের কথা বর্ণনা করা হয়েছে এবং সেই তালিকায় শ্রীকৃষ্ণেরও নাম আছে। কিন্তু তারপরে তারপর সেখানে বলা হয়েছে যে এই শ্রীকৃষ্ণ ভগবানের অবতার নন, তিনি হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। তেমনি ভগবদ গীতার ভগবান বলেছেন, মত্ত পরতরং নান্যৎ, আমার পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের রূপের থেকে উত্তম আর কিছুই নেই। ভগবদ গীতায় তিনি আরো বলেছেন, অহমাদিহি দেবানাম, সমস্ত দেবতাদের আদি উৎস হচ্ছে আমি। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে পর ভগবত তত্ত্ব অবগত হওয়ার ফলে অর্জুন সে সম্বন্ধে বলেছেন, পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান। এখন আমি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছি যে তুমি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, পরম তত্ত্ব, এবং তুমি হচ্ছ সকলের পরম আশ্রয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিশ্বরূপ দেখিয়েছিলেন তা ভগবানের আদি স্বরূপ নয়। তার আদি স্বরূপে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। সহস্র সহস্র হস্ত পদ বিশিষ্ট তার যে বিশ্বরূপ তা কেবল তাদেরকে আকৃষ্ট করার জন্য যাদের ভগবানের প্রতি প্রেম ভক্তি নেই। এটি ভগবানের আদি স্বরূপ নয়। যারা ভগবানের শুদ্ধ ভক্ত, যারা ভগবানের সঙ্গে অপ্রাকৃত রসে প্রেম ভক্তিতে যুক্ত, বিশ্বরূপ তাদের আকৃষ্ট করে না। শ্রীকৃষ্ণ স্বরূপে ভগবান তার ভক্তদের সঙ্গে অপ্রাকৃত প্রেম বিনিময় করেন। তাই অর্জুন যিনি সখ্য রসে শ্রীকৃষ্ণের সঙ্গে অত্যন্ত অত্যন্ত অন্তরঙ্গভাবে যুক্ত ছিলেন, তার কাছে বিশ্বরূপের প্রকাশ মোটেই আনন্দদায়ক ছিল না, বরং তা ভয়ঙ্কর হয়ে উঠেছিল। অর্জুন, যিনি হচ্ছেন ভগবানের নিত্য সহচর, অবশ্যই দিব্য দৃষ্টি সম্পন্ন ছিলেন। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তাই তিনি বিশ্বরূপের দ্বারা আকৃষ্ট হননি। যারা সকাম কর্মের দ্বারা নিজেদের উন্নীত করতে চান তাদের কাছে এই রূপ অতি আশ্চর্যজনক বলে মনে হতে পারে, কিন্তু যারা ভক্তিযোগে ভগবানের সেবায় রত তাদের কাছে শ্রীকৃষ্ণের দিবস রূপই হচ্ছে সবচেয়ে প্রিয়। শ্লোক পাঁচপান্ন। মৎকর্ম কিন্বন পরম মৎভক্ত সঙ্গবর্জিত নিবৈর সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। মৎকর্মকৃত আমার কর্মে যুক্ত, মৎপরম মৎপরায়ণ মৎভক্ত আমাতে ভক্তিযুক্ত, সঙ্গবর্জিত জড় বিষয়ে আসক্তি রহিত, নিবৈর শত্রুভাবে রহিত, সর্বভূতেষু সর্বজীবের প্রতি য যিনি স তিনি মাম আমাকে এতি লাভ করেন পাণ্ডব হে পাণ্ডুপুত্র। অনুবাদ। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। তাৎপর্য, কেউ যদি চিৎ জগতের কৃষ্ণলোকের সমস্ত ঈশ্বরের পরম ঈশ্বর শ্রীকৃষ্ণের সঙ্গে অন্তরঙ্গভাবে যুক্ত হতে চান, তাহলে তাকে এই বিধি অনুশীলন করতেই হবে, যা পরমেশ্বর ভগবান নিজেই বলে দিয়েছেন। তাই এই শ্লোকটিতে ভগবদ গীতার নির্যাস বলে মনে করা হয়। ভগবদ গীতা এমনই একটি শাস্ত্র গ্রন্থ যা বদ্ধ জীবদের সঠিক পথে পরিচালিত করে। এই সমস্ত বদ্ধ জীব পারমার্থিক জীবনের যথার্থ লক্ষ্য সম্বন্ধে বিস্মিত হয়ে প্রকৃতির উপরে প্রভুত্ব করবার উদ্দেশ্যে জড়জগতে নিরন্তর সংগ্রাম করে চলেছে। ভগবদ গীতার উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা দিব্য জীবন লাভ করতে পারি এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ হৃদয়ঙ্গম করতে পারি তা প্রদর্শন করা, এবং কিভাবে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি সে সম্বন্ধে শিক্ষা দেওয়া। এখানে এই শ্লোকে স্পষ্টভাবে যথার্থ ও পদ্ধতির ব্যাখ্যা করা হয়েছে, যার দ্বারা আমরা পারমার্থিক ক্রিয়াকলাপ ভক্তিযোগে সাফল্য লাভ করতে পারি। আমাদের সমস্ত শক্তি সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে রূপান্তরিত করা উচিত। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে পূর্বে বলা হয়েছে, অনাসক্তস্য বিষয়ান যহা যথাহমুপযুঞ্জত নিবন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তং বৈরাগ্যমুচ্যতে। শ্রীকৃষ্ণের সম্বন্ধ যুক্ত ছাড়া অন্য কোনো রকম কাজই করা উচিত নয়। এই ধরনের কাজকে বলা হয় কৃষ্ণকর্ম। আমরা নানা রকমের কাজকর্মে লিপ্ত হতে পারি, কিন্তু সেই কর্মফল ভোগ করার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয়। আমাদের সমস্ত কর্মের ফল তাকেই অর্পণ করা উচিত। যেমন কেউ ব্যবসায় লিপ্ত থাকতে পারে, কিন্তু তার সেই কার্যকলাপ কৃষ্ণ ভাবনামৃতে রূপান্তরিত করতে হলে তাকে শ্রীকৃষ্ণের জন্য ব্যবসা করতে হবে।
শ্রীকৃষ্ণ যদি সেই ব্যবসায়ের মালিক হন, তাহলে সে ব্যবসায়ের সমস্ত লাভের ভোক্তা হচ্ছেন শ্রীকৃষ্ণ। কোনো ব্যবসায় যদি লক্ষ লক্ষ টাকা থাকে, তবে তিনি যদি তা শ্রীকৃষ্ণকে দান করতে চান, তাহলে তিনি তা করতে পারেন। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য কর্ম। নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বড় বড় প্রাসাদ তৈরি না করে তিনি শ্রীকৃষ্ণের জন্য সুন্দর একটি মন্দির তৈরি করতে পারেন। তিনি সেই মন্দিরে শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করতে পারেন এবং শ্রীবিগ্রহের সেবা পূজার আয়োজন করতে পারেন এবং ভগবত ভক্তি সংক্রান্ত প্রামাণিক গ্রন্থাবলীতে সে সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে। এই সমস্ত হচ্ছে কৃষ্ণকর্ম। কর্মফলের প্রতি আসক্ত না হয়ে শ্রীকৃষ্ণকে সেই ফল অর্পণ করা উচিত। খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে অর্পণ করে ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। কেউ যদি শ্রীকৃষ্ণকে একটি শ্রীকৃষ্ণের জন্য একটি বিরাট বাড়ি তৈরি করে দেন এবং সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ স্থাপন করেন, তাহলে সেখানে বসবাস করতে কোনো বাধা নেই। তবে মনে রাখতে হবে যে শ্রীকৃষ্ণই এই বাড়ির মালিক। এই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। কেউ যদি শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ করতে না পারেন, তাহলেও তিনি শ্রীকৃষ্ণের মন্দির মার্জন করার কাজে নিজেকে নিযুক্ত করতে পারেন, সেটিও কৃষ্ণকর্ম। আমরা একটি বাগান করতে পারি, যার হয় এক ফালি জমি আছে ভারতবর্ষের সকলেরই, এমনকি নিতান্ত গরিব লোকেরও কিছু না কিছু জমি আছে। সেই জমিতে বাগান করে তার ফুল শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারি। আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি, কারণ তুলসীর পাতা, তুলসীর মঞ্জুরি ভগবানের সেবার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভগবদ গীতা শ্রীকৃষ্ণ তা অনুমোদন করেছেন। পত্রং পুষ্পং ফলম তোয়ম, তিনি বলেছেন যে কেউ যদি পত্র, পুষ্প, ফল অথবা একটু জল ভক্তি সহকারে তাকে অর্পণ করেন, তাহলে তিনি প্রীত হন। এই পত্র বলতে তুলসী পত্রকে উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি এবং তাতে জল দিতে পারি। এভাবে অত্যন্ত দরিদ্র যে মানুষ, তিনিও ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারেন। এইগুলি শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হওয়ার কয়েকটি দৃষ্টান্ত। মত পরম কথাটি তাকে উল্লেখ করে যিনি শ্রীকৃষ্ণের পরম ধামে তার সঙ্গ লাভ করাটাই জীবনের পরম ধর্ম বলে মনে করেন। এই ধরনের মানুষ চন্দ্রলোক, সূর্যলোক, স্বর্গলোক অথবা এমনকি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকেও উন্নীত হবার আকাঙ্ক্ষা করেন না। এইসবের প্রতি তার কোনো আকর্ষণ নেই। তার একমাত্র বাসনা হচ্ছে অপ্রাকৃত জগতে চিদাকাশে প্রবিষ্ট হওয়া, আর এমনকি সেই অপ্রাকৃত জগতে চিদাকাশে দেদীপ্যমান ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতেও তিনি চান না। কারণ তার একমাত্র বাসনা হচ্ছে অপ্রাকৃত জগতের সর্বোচ্চ গ্রহলোক শ্রীকৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে প্রবেশ করা। সেই গ্রহলোক সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি আর অন্য কিছুর জন্য আগ্রহী নন। মত ভক্ত কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে তিনি সর্বতোভাবে ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। বিশেষ করে নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, পাদসেবন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদনের মাধ্যমে যে কেউ ভক্তিযোগের এই নয়টি পন্থা অথবা আটটি অথবা সাতটি অথবা যে কোনো একটি সেবায় যুক্ত হতে পারেন এবং তার ফলে অবশ্যই তিনি সিদ্ধি লাভ করতে পারেন। সঙ্গবর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কৃষ্ণ বিমুখ মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত। ভগবত বিদ্বেষী নাস্তিকরা কেবল কৃষ্ণ বিমুখ নয়, যারা কর্ম যারা ফলাশ্রিত কর্ম ও জল্পনা কল্পনা প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত তারা কৃষ্ণ বিমুখ। সুতরাং ভক্তিরসামৃত সিন্ধুতে শুদ্ধ ভক্তির সংজ্ঞায় বলা হয়েছে, অন্নাবিলাসিত শূন্যং জ্ঞান কর্ম নাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনং ভক্তিরোত্তমা। এই শ্লোকে শ্রীল গোস্বামী স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কেউ যদি শুদ্ধ ভক্তি অনুশীলন করতে চান তাকে সমস্ত জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হতে হবে। তাকে অবশ্যই সকাম কর্ম, মানসিক জল্পনা কল্পনার প্রতি আসক্ত চিত্ত ব্যক্তির সঙ্গ থেকে মুক্ত হতে হবে। কেউ যখন কেউ এই প্রকার অবাঞ্ছিত সঙ্গ ও জড়জাগতিক বাসনার কলুষ থেকে মুক্ত হন, তখন তিনি অনুকূলভাবে কৃষ্ণ বিজ্ঞান অনুশীলন করেন। তাকেই বলা হয় শুদ্ধ ভক্তি। আনুকূলস্য সংকল্প প্রাতিকূলস্য বর্জনম হরিভক্তি বিলাস। শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে। কৃষ্ণ সেবার যা অনুকূল তা সংকল্প করতে হবে এবং কৃষ্ণ সেবার যা প্রতিকূল তা বর্জন করতে হবে। কংস ছিল শ্রীকৃষ্ণের শত্রু। শ্রীকৃষ্ণের জন্মের সময় থেকে কংস কত ভাবে শ্রীকৃষ্ণকে হত্যা করবার পরিকল্পনা করত, কিন্তু যেহেতু সে শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারত না, তাই সে সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করত। এভাবে খেতে, বসতে, শুতে সবসময় সে কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকত। কিন্তু তার সেই কৃষ্ণ ভাবনা অনুকূল ছিল না এবং তাই যদিও সে দিনের মধ্যে চব্বিশ ঘন্টা শ্রীকৃষ্ণের কথা চিন্তা করত, তা সত্ত্বেও তাকে অসুর বলে গণ্য করা হতো এবং অবশেষে শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। অবশ্য শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু হলে সঙ্গে সঙ্গে তার মুক্তি লাভ হয়, কিন্তু শুদ্ধ ভক্তের সেটি কাম্য নয়। শুদ্ধ ভক্তের মুক্তি চান না, এমনকি তিনি সর্ব সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবনেও যেতে চান না। তার একমাত্র লক্ষ্য হচ্ছে যেখানেই তিনি থাকুন না কেন তিনি যেন সর্বদাই শ্রীকৃষ্ণের সেবা করে যেতে পারেন। কৃষ্ণ ভক্ত সকলকে বন্ধু ভাবাপন্ন হন। কৃষ্ণ ভক্ত সকলেরই বন্ধু ভাবাপন্ন হন। তাই এখানে বলা হয়েছে যে তার কোনো শত্রু নেই, নিবৈর। এটি কেমন ভাবে হয়? কৃষ্ণ ভাবনাময় ভক্ত জানেন যে কৃষ্ণ ভক্তি কেবল মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। তিনি নিজেই ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতা অর্জন করেছেন। তাই তিনি মানব সমাজে কৃষ্ণ ভাবনার এই পন্থার প্রচলন করতে চান। নিজের জীবন বিপন্ন করে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার বহু দৃষ্টান্ত ইতিহাসে আছে। তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত যীশু খ্রিস্ট।
ভগবত বিদ্বেষীরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল, কিন্তু তিনি তার জীবন দিয়ে ভগবানের বাণী প্রচার করেছিলেন। আমাদের অবশ্য কখনোই মনে করা উচিত নয় যে যীশু খ্রিস্টকে হত্যা করা হয়েছিল। ভগবানের ভক্তের কখনোই বিনাশ হয় না। ভারতবর্ষ তেমন অনেক দৃষ্টান্ত আছে, যেমন ঠাকুর হরিদাস ও প্রহ্লাদ মহারাজ। এরা কেনভাবে নিজেদের জীবন বিপন্ন করেছিলেন, কারণ তারা কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করতে চেয়েছিলেন এবং তা ছিল কষ্টসাধ্য। কৃষ্ণ ভক্ত জানেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কতা ভুলে যাওয়ায় ফলে মানুষ এই জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছে। সুতরাং মানব সমাজে তার শ্রেষ্ঠ উপকার হচ্ছে প্রতিবেশী মানুষকে সব রকম জড়জাগতিক সমস্যাগুলোর হাত থেকে মুক্তি দেওয়া। এভাবে ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের সেবা করে চলেন। এখন আমরা অনুমান করতে পারি যে ভগবানের যে সমস্ত ভক্ত সব রকমের ঝুঁকি নিয়ে ভগবানের সেবা করে চলেন, তাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ কতই না কৃপাময়। তাই এটি নিশ্চিত যে এই প্রকার ব্যক্তিরা দেহত্যাগ করার পর ভগবানের পরমধামে ফিরে যান। এই অধ্যায়ের সংক্ষিপ্ত সার হচ্ছে যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ যা যা হচ্ছে একটি অস্থায়ী প্রকাশ এবং কালরূপে যা সবকিছুই গ্রাস করে এবং এমনকি চতুর্ভুজ বিষ্ণুরূপ সবই শ্রীকৃষ্ণ কর্তৃক প্রদর্শিত হয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি যে এই সমস্ত প্রকাশের আদি উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ। এমন নয় যে আদি বিশ্বরূপ অথবা শ্রী বিষ্ণুর থেকে শ্রীকৃষ্ণের প্রকাশ হয়। শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত রূপের আদি উৎস। শত সহস্র বিষ্ণু আছেন, কিন্তু ভক্তের কাছে শ্রীকৃষ্ণের দিব্য শ্যাম সুন্দর আদি রূপ ছাড়া আর কোনো রূপের গুরুত্ব নেই। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে প্রেম ও ভক্তি সহকারে যারা শ্রীকৃষ্ণের শ্যাম সুন্দর রূপের প্রতি ঐকান্তিকভাবে আসক্ত, তারা সর্বদাই তাকে হৃদয়ে অবলোকন করেন এবং এছাড়া তারা আর কিছুই দেখতে পান না। তাই আমাদের বোঝা উচিত এই একাদশ অধ্যায়ের তাৎপর্য হচ্ছে যে ভগবানের শ্রীকৃষ্ণ রূপই হচ্ছে পরম ও গুরুত্বপূর্ণ রূপ। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুন যতি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।